হ্যাঁ, তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি Ashis Roy, welcome to my channel Akr blogs. তো থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো কিসের ব্লগ, ঠিক আছে? অ্যাকচুয়ালি আমার বিয়ের ব্লগ এটা, আর বিয়েটাও আমার বাড়িতেই হচ্ছে, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি পালিয়ে নিয়ে আসি, তার জন্য বাড়িতেই বিয়ে হচ্ছে, সব কিছু আয়োজন ফায়োজন। তো আমার অবস্থা দেখো, আমি মানে ফার্স্ট টাইম গামছা পরে আর কি করতেছি এসব, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি আজকে বাড়িতে পুজো আছে, তো পুজো দেওয়ার জন্য এদিকে চলছে সব কিছু। তা চলো আমি এখন মানে ওখানে গিয়ে একটু পুজো টুজো দিতে হবে। আর অ্যাকচুয়ালি বিয়েটা কালকে, ঠিক আছে? তো আমি আজকের থেকে চালু করলাম ব্লগটা, ঠিক আছে? তো তোমরা সাথে থাকো, অনেক মজা আসবে, অনেক এনজয় হবে। তো তোমরা সাথে থাকো, তোমরাও দেখো, তো পাশেই থাকো, ঠিক আছে? তোমরা শুধু দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। আর যাদের যাদের বলতে পারিনি তাদের জন্য ব্লগটা করতেছি, তোমরা যারা যারা আসতে পারোনি বা আসোনি, ঠিক আছে, তো তাদের জন্য স্মৃতি হিসাবে আর ব্লগ করার জন্য মানে অনেকদিন পরও ব্লগ করতেছি, ঠিক আছে? অনেক প্রবলেম ঝামেলা ছিল। তো চলো দেখা যাক কি কি হয়, চলো। আমারও ইয়ে আচ্ছা চলে এসেছে এখানে, মানে একটু এখানে পূজা পূজা দিতে হবে। এদিকে মা করতেছে সব কিছু। তারপর এখানে মোটামুটি আমাদের তুলসী পাটায় দই চূড়া তারপর কলা সব দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? তো সবাই কাজ ফাজ করতেছে। আর তোমার ওই যে বৌদি ভাইকে চান ফান করে মাত্র রেডি হচ্ছে এখন, ঠিক আছে? ও আমাদের বাড়িতেই সব একসাথেই চলছে, ঠিক আছে? মানে বাড়িতে প্রচুর কাজ ফাজ চলতেছে। প্যান্ডেল ফ্যান্ডেল এদিকে মোটামুটি একটা হয়ে গেছে, আরো এদিকে হবে, আর বসার জায়গাটা এখানটায় হবে, আর বাইরে তো রয়েছে, আরো বাইরে পরে দেখাবোই, ঠিক আছে? প্যান্ডেল ফ্যান্ডেল যখন পুরো হয়ে যাবে, তো চলো দেখা যাক কি হয়। এখন এখানে প্রণাম টনাম করবো তারপর, ঠিক আছে? তো সবাই কাজে ব্যস্ত, বাইরে কাজে ব্যস্ত, কে কি করতেছে, আমি গামছা পরে আছি, সবাই ব্যস্ত কাজে, ঠিক আছে? আমি মানে এখন একটু ফাঁকা আছি, চলো আমি তার জন্য ভাবলাম যে ব্লগটা করে নিই আর কি। আর এদিকে দেখতেছে জেঠি আর ঠাকুমা, এই যে জেঠিমা, এই যে ঠাকুমা দেখতেছে, তো আর কি, চলো দেখা যাক। আর এই যে আমার বৌদি ভাই এখানে এসে হাসতেছে। তো চলো এখানে করি কি কি আছে রীতি রিবাজ, তারপর তোমাদের সাথে কথা বলি, ঠিক আছে? চলো। আরে আসো, ও ড্রায়ার দিয়ে এখন চুল শুকাতে না না বলতেছে আবার। আসো না এদিকে। আচ্ছা ভিডিও করতেছি না তো, জাস্ট একটু টাইম নেই। দেখো না এত মানে এত নাটক, ওরে বাবা, দেখো কি কি জ্বালা এগুলো। হ্যাঁ
চুলটা শুকাবে তো আদৌ?
কেন শুকাবে না? তো গাইস আমি আগে ওর হেয়ারটা একটু শুকিয়ে নিই, ঠিক আছে? তারপর কথা বলছি, চলো। ভাই আমাদের এখন প্রণাম করতে হবে এখানটা, এই ভাইকে দিচ্ছে একটু ক্যামেরা করার জন্য।
এখানকার প্রণাম প্রণাম করা কমপ্লিট, ঠিক আছে তো? তো এখন আর কি, আর কোথায় আছে প্রণাম দেওয়ার? মা বাইরে, মা, মা। আচ্ছা, তো ওইখানে এখনো পুজো মানে ঠাকুর ঘরে পুজোর ইয়া করতেছে, ঠিক আছে। আমরা তারপর ওখানটায় গিয়ে প্রণাম করে তারপর আবার বাইরে কোথাও দিতে হবে। তো চলো তোমরা সাথে থাকো, পরে দেখা হচ্ছে, চলো। চারিদিকে ঠাকুর ঘরেও আমাদের কমপ্লিট, ঠিক আছে। তো এখানে মা, তো এখানেও কমপ্লিট পুজো, এখন এখানে প্রণাম করবো, ঠিক আছে। তো আর এগুলো সব প্রণাম প্রণাম বেশি কিছু দেখাচ্ছি না, ঠিক আছে। তো এখানে যেগুলো আছে সব করে নিচ্ছি, তারপর তোমাদের সাথে কথা বলি। ভাই আমরা এখন যাচ্ছি হচ্ছে তোমার মাসানপাটে আমাদের ওখানটায় প্রণাম করতে হবে, ঠিক আছে। আরে মুখটু কি একদম বম বম আসতেছে, আরে বাপরে, এখন ঠিক হয়েছে। রোদ্রের মধ্যে মানে কীরকম জানি হয়ে যায় একটা। আর তার বৌদি ভাই, ঠিক আছে। তো এখন না সেজে গুজে মানে চলছে, কালকে দেখতেই পারবা কীরকম সাজে, ঠিক আছে। ও সাজার জন্য মানে ওর জন্য বাড়ির থেকে সব কিছু ম্যানেজমেন্ট করেছে, ঠিক আছে। সাজার যা যাবতীয় জিনিস আছে, বাট আমার জন্য কিছুই করেনি, ঠিক আছে। মানে ভাবলো না যে ওর সাথে দাঁড়িয়ে আমার একটা ফটো ফটো উঠতে হবে, ঠিক আছে। ও না, ওকে মানে একদম রানীর মতন সাজাবে আর আমাকে রাখবে এরকম। আচ্ছা চলো দেখা যাবে, ঠিক আছে। আমরা এখন চলে যাচ্ছি এখানটায়, ওখানটায় সবাই আছে, ঠিক আছে। আরে রাস্তায় ধুলা, রে কি অবস্থা, ঠিক আছে। তো চলো এখানে পুজোটা প্রণাম দিয়ে তারপর যাচ্ছি বাড়িতে, চলো। তো এই যে এদিকে চলছে পুজোর সব কিছু, ঠিক আছে। মার পুজো ফুজো দিচ্ছে এখানটায়। ঠাম্মা বসে আছে এইদিকে, বুনে দে কাকিমা আর ঠাকুমা ঠাকুমা এদিকে এদিকে হয়ে গেছে, ঠিক আছে। তো চলো আমি এখানে প্রণামটা করি, তারপর কথা বলি, ঠিক আছে। চলো। চলে আসছে, কাকু যাচ্ছে বাড়িতে। তো চলো আমাদের এখানে কাজ কমপ্লিট, তো আমরা এখন বেরোই বাড়ির দিকে, তাই তো? আর কাজ কমপ্লিট তো নাকি মা? ও বাবা ইয়েস। আর কাকিমা একটু লজ্জা পায় তো, তার জন্য একটু সাইডে সাইডে থাকে, ঠিক আছে। আর এই যে বুনু এতক্ষণ ক্যামেরা ধরছিল, তো চলো এই যে ঠাম্মি, ও বাবা কি হাসি ঠাম্মা, ঠিক আছে। তো চলো আমরা এখন যাচ্ছি বাড়িতে, ঠিক আছে। বাড়িতে গিয়ে এখন কি কি হয়, আর I think তো কোনো ব্যাপার নাই, পূজা টুজা দেওয়ার কমপ্লিট। যাই একটু চেঞ্জ ফেঞ্জ করি, ড্রেস ফ্রেস পরি একটু। অবস্থা দেখো, আমাকে রেখে রেখে একা একা খাচ্ছে আর লুকাচ্ছে এখন। দেখাও এদিকে, দেখাও দেখাও দেখাও, না দেখাও না এদিকে কি খাচ্ছ এটা দেখাও। হ্যাঁ এই দেখো পুরো খাচ্ছে, ঠিক আছে, খেয়ে শেষ করে দিয়েছে প্রায়, ঠিক আছে। দেখো আমাকে খেতে না দিয়ে ও খাচ্ছে একা একা। খাও খাও, বেশি করে খাও, আর মোটাও খেয়ে দে, খাও। তো গাইস এখানে মেহেন্দির কাজ চলছে এখন, ছোট বোনের হাতে চলছে মেহেন্দি, আর বড় বোন এখানে অপেক্ষা আছে কখন হবে। আর যে মানে যার বিয়ে, ঠিক আছে, তো সে এখনো পড়তেছে না। আচ্ছা কি কখন হবে তোমারটা?
দেরি আছে।
কত দেরি?
রাত্রে।
হ্যাঁ রাত্রে, মানে যার বিয়ে মানে তারই লেট হচ্ছে, আর সবাই পড়তেছে, ঠিক আছে।
রাত্রে।
ওই যে আর একজন অপেক্ষায় আছে, তো করুক ওদের কাজ ওরা। আর আমি তো গেঞ্জি পরেই আছি, আমার আর কি সাজা গোজা কিছুই নেই। এখনো চলছে কন্টিনিউসলি, ছোট হয়েছে এখন বড় চলছে, আর এক ম্যাডাম চলছে কন্টিনিউস, এইভাবে দেখে দেখে চলছে। দেখা যাক কতক্ষণ লাগে ওদের। আর আমার ভাঙা ঘর
Like this, wow.
কিসের জ্বালা?
দেখো, ডিজাইন চলতেছে, একা একা চলছে।
জ্বালাই বুঝিস জ্বালাই।
এদিকে পিসিও আসছে, পিসি বোনকে সাজাচ্ছে। এদিকে অনেক স্বর্ণবর্ণ রয়েছে।
আমারটা দেখা।
এসে ঘর রাখি তোমার তিন চারজনে বসিয়া আলুয়া ভাত খায়া সালা মেহেন্দি দিয়ে থাও।
তাকাও না এদিকে। হেই হ্যালো হ্যালো, একা একা করতেছো কিরকম লাগতেছে শুনি?
ও বদি। ভালো।
এই দেখো প্রায় একটা আঙুল আর মানে দুইটা আঙুল আর হাতের উপরটা কমপ্লিট। এদিকে অনেক লোক চলে এসেছে আরো দেখার জন্য। মনো ভাই এখানে বসে আছে, এই যারা খাদুরা কলা খাচ্ছে, অবস্থা দেখো, মানে আমার ছোট কাকু, ঠিক আছে। এদিকে বুনুর আরো হাতে চলছে।
ডিজাইন নাহলে হবে না ভিতরে আল্লাহ।
এই যে রঞ্জিত, তুই লিখবি না হাতে? হ্যাঁ, এই যে আর ছোট পিসা ওইদিকে আছে, এই কাকিমা কাকু, এই দেখো লিখতেছে, আমাকে লিখে দিয়েছে এটা।
আর না খান তো। আর কর না তো করে তোর বউটা বোধহয় চিকন হয়েছে, ডুকলি না খান মন না খান ডুকলি একবার।
এই যে এদিকে ঝগড়া লেগে গেছে দুই ভাই আর বোনের। আর ওইদিকে মোহাম্মদ দাঁড়িয়ে আছে ওখানটায়, নিজের ধ্যানে মোবাইল দেখতেছে।
কি মোটা হচ্ছে বোন, আগে তো সেই মোটা হচ্ছে তো মা খালি।
এই দেখো অবস্থা। এদিকে থাকবো তো ভাই, মানে ওই পুরো রাত ধরে মেহেন্দি দেওয়ার পর ওরা কই কই দিচ্ছিলাম, আমি ঘুমিয়ে পড়েছিলাম ওখানটায়। ওরা এখনো হাতে মেহেন্দি, ঠিক আছে। দেখো মানে ও এখনো কন্টিনিউয়াসলি মেহেন্দি পরতেছে, মানে কেউ নেই পড়ানোর মতন, তো একা একাই পড়তেছে তার জন্যই। তো আমরা এখন মানে অ্যাকচুয়ালি আমরা রাতে এসেছিলাম আমাদের একটা বাড়িতে, তো এখন যাচ্ছি আমার নিজের বাড়িতে। তো ওখানেই সব রীতি রিবাজ চলছে। তো চলো ওখানে যাওয়া যাক। I think ওখানে প্যান্ডেল ফ্যান্ডেল মোটামুটি হয়ে গেছে, মণ্ডপ ফণ্ডপ সব রেডি হয়ে যাচ্ছে। তো চলো আগে ওখানে গিয়ে তারপর দেখি কি কি অবস্থা চলছে বাবুদা, ঠিক আছে। তো চলো যাই, তারপর দেখি ওদিকে বুনুরা হেঁটে হেঁটে এগোচ্ছে জিনিস নিয়ে, ও আর আমি পিছন পিছন যাচ্ছি। চলো যাওয়া যাক। তো এদিকে প্যান্ডেলের কাজ মোটামুটি চলছে, ঠিক আছে। তো এখানটায় ফুলের গেট হবে সামনেটাতে, আর এখানটাতে I think chain হবে, লাইটিং চেন। আর এটা হচ্ছে খাওয়ার প্যান্ডেল ওইদিকে ওইটাতে, আর এটা হচ্ছে মণ্ডপের আমাদের, আর বাড়িতে হচ্ছে, ঠিক আছে। আর এই যে লাইটম্যান ওইদিকে আসছে, তো চলো আমরাও চলে আসছি। ঠাকুরদা কই বেরোচ্ছে জানি না, চলো দেখি বাড়ির কি কি খবর। তো এখানে মণ্ডপের কাজটা হচ্ছে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে ডিসিশন। এই যে ভাই বানাচ্ছে মণ্ডপটা, ঠিক আছে। আমরাও আছি। আমার অবস্থা মানে এখন চান ফান করি নেই কিছু, আর আজকে দায়িত্বই থাকবে অপু ভাই। অপু ভাই এদিকে তাকায়, কালা কালা দেখা যায় কেবা। অপু ভাই থাকবে দায়িত্বে আজকে ক্যামেরা করার জন্য, পুরোটা সেট করার জন্য, মানে দেখার জন্য। চলো দেখা যাক কি হয়। তারপর মণ্ডপের টাকচার উঠে গেছে, টাকচার, তারপর মণ্ডপ হবে, ফুল ফুল সাজানো হবে। সব বাচ্চা পার্টি এখানটায় আছে, সব বাচ্চা পার্টি। সেলফি স্ট্যান্ড চালু হয়ে গেছে ওদের। দেখো ওর অবস্থা, ও পুরো একদম সেজে গুজে আছে। আর আমার অবস্থা দেখো, আমি এখনো মানে গেঞ্জি আর প্যান্ট চান ফান করে মাত্র আর কি, ঠিক আছে। আর একটু লম্বা লম্বা বেশি লাগতেছে নাকি ওকে আমার থেকে, লাগারই কথা অনেকটাই লম্বা। তো আমি একটু রেডি ফেডি হই, মানে একটু হলুদ একটা পাঞ্জাবি পরি উপরে, তারপরে একটু ফটোশুট হবে, ঠিক আছে। মানে বাইরে বাদ্যকর ফাদ্যকর সব রেডি, মানে প্রচুর দেখাচ্ছি আমি তোমাদেরকে, শুধু বাইরেরটা একটু দেখো। মানে এটা তো জাস্ট আর কি তোমার হচ্ছে আমাদের বাইরেরটা, আর বাইরে তো অনেক প্রচুর কাজ টাজ চলতেছে, ঠিক আছে। তো চলো আমি এখন একটু মানে হলুদ পাঞ্জাবিটা পরে রেডি হয়, তারপর আমি বেরোচ্ছি এখান থেকে ফটোটার জন্য। চলো। এই তো এদিকে ভাইয়ের ক্যামেরা ফ্যামেরা রেডি সবকিছু, তো চলো এখন শুটে যাওয়া যাক আর কি। রেডি তোর ভাই? তো চলো। তো ফার্স্ট লোকেশন আমাদের বাড়ির জাস্ট পিছনেই। ও বাবা, এদিকে আবার ফটো সেশন চালু হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে। তো বৌদি কি দেখান? এই গুড়িয়া, যে তোমার পোস্ট, এই যে তো ওর পোস্ট দেখানো হচ্ছে ওকে, ঠিক আছে। তো চলো আগে ফার্স্ট এই লোকেশনে নিয়ে নিচ্ছি, তারপর এদিক ওদিক ঘুরবো একটু। আর আওয়াজের জন্য কিরকম আসতেছে জানি না, ঠিক আছে। তো চলো দেখা যাক কিরকম কিরকম হয়। আর ভিডিওটা একটু লম্বা হবে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে। মানে পুরোটাই কভার করবো, তাই তো ভাই?
দেখি।
লক হয়ে গেছে বোন। আচ্ছা চলো ঠিক আছে, আগে ফটো ফটো উঠি, তারপর তো ফটো ফটো দেখতেই পারবা, পোস্ট হয়ে যাবে অলরেডি ইনস্টাগ্রামে বা কোথাও। তো চলো দেখা যাক। তো ভাই এদিকে যে পোস্ট চলছে, ঠিক আছে। আর এদিকে আমাদের ক্যামেরাম্যানও রেডি হয়ে গেছে I think. ফার্স্টটা দেখা কিরকম আসছে, এই যে দেখাই যাচ্ছে। ও তেরি, অসাধারণ অসাধারণ, ঠিক আছে। চলো আগে শুটগুলো কমপ্লিট করি, তারপর কথা বলি। নেক্সট পোস্ট এখানটায় চলছিল, ঠিক আছে। আর ভাই ওইখানটায় আছে। তো চলো পুরো পোস্ট দিচ্ছে, ওই ফটো উঠতেছে। আমার কখন তুলবে ভাই জানি না। ভাই আমি কখন উঠবো? ও আচ্ছা উঠবো উঠবো, আচ্ছা ঠিক আছে চলো।
লাইটটা কাজ দা।
বাবা গো,
তোর ব্রাইটনেস এত কম।
এই গুড়িয়া, এই একটা ও চকুস। দেখো আমি একা একা এখানে বসে আছি, আর ওদিকে ফটো উঠতেছে, আমার কোনো এখানে কাজ নেই। হ্যাঁ কি চাই।
ভাই এদি ধর, এদি ধর ফ্লাশ। না মুখত মার। তোকে। হ্যাঁ ভাই, মুখত, হ্যাঁ, ফ্লাশটা।
তো গাইস, এখানকার ফটোশুট কমপ্লিট, ঠিক আছে? এখন আমরা যাচ্ছি একটু বাড়িতে, দেখা যাক বাড়িতে যদি কোনো শুট ফুট নেওয়া যায় তো নিচ্ছি, আর না হলে রাত্রে তো হবেই শুট ফুট, ঠিক আছে? তোমরা সাথে থাকো, ড্যান্স ফ্যান্স হবে, তোমার বৌদি ভাইও ড্যান্স করবে, আমিও ড্যান্স করবো। আর এখানে হুল্লোড় একদম সব ভাই ভাই যত আছে সব, যে ক্যামেরাম্যান করতেছে অপু ভাই, সৌতম, মনো ভাই, সবাই ড্যান্স ফ্যান্স করবে। তো চলো আমরা এখন যাচ্ছি, একটু রেস্ট ফেস্ট করি, চলো যাওয়া যাক বাড়িতে। এখানটাও সবাই কাজ করতেছে, ঠিক আছে? এদিকে বাড়ির আয়োজন চলতেছে, রান্না বান্নার সবাই আছে এখানটায়। আর বাড়ির ব্যাপারটা এরকম, এখানে বাদ্যকর ফাদ্যকর সব রয়েছে। চলো ওদিকে সব রেডি হচ্ছে আর কি, সব হলুদ হলুদ চলে আসতেছে জল ভরানোর জন্য। এই যে বৈরাতি নাম্বার 1, এই যে বৈরাতি নাম্বার 2 চা খাচ্ছে, আর এদিকে চা হচ্ছে। এই দিদি চা রান্না করতেছে, এই কাকিমা আছে, মা এদিকে কি করতেছে কে জানে। মা কি করিস?
জিনিস আর পাই।
ও, জিনিস আওতায়। আচ্ছা ঠিক আছে, চলো করুক। তো গাইস, এদিকে পিসিও চলে এসেছে সাজানোর জন্য, ঠিক আছে? ও মানে এখন সাজবে, ওইদিকে বুনু রয়েছে, তো ও এখন সাজুক আর কি। আমার তো সাজা গোজার কোনো ব্যাপার নেই, তাও একটু পিসিকে বলতেছি আমাকে যেন একটু সুন্দর দেখা যায়, তার জন্য একটু ব্যবস্থা করতে। তো দেখা যাক কি করে, কি হবে তো নাকি? আচ্ছা পিসি তো বললো যে হবে, চলো দেখি কি হয়। তো এদিকে রান্না বান্না চলছে সবকিছু, সবাই কাজ করতে ব্যস্ত, সবাই সবাই। আমি শুধু ব্লগ করে করে ঘুরতেছি। চলো তো অলরেডি এদিকে মোটামুটি শাড়ি পরানো মোটামুটি কমপ্লিট, এখন চুল মুখ টুক চলছে কাজ। তো ওর কাজ ও করুক, আমার কাজ আমি করি। আমি এখন আমার রিসিপশনের পাঞ্জাবি মানে পরে দেখতেছি কীরকম হয়। চলো। তো জল ভরার এদিকেও লোক চলে এসেছে, জল ভরিয়ে সব ড্যান্স ট্যান্স চলতেছে। এখন বাড়ির ভিতরে ড্যান্স হবে, ওটা দেখাচ্ছি তোমাদেরকে, চলো। এখানে অধিবাসের কাজ হচ্ছে, বাবাজি জল তুলছে।
চলবে।
এমনি আমার কাজ হয়ে গেল, তো ও এখন দিচ্ছে, ঠিক আছে? ওর আর মুখ টুক দেখাচ্ছি না আমি,
বেশি করে চাল দেন, হ্যাঁ।
ওর মুখ টুক দেখাচ্ছি না, ঠিক আছে? ও করুক, তারপর আমার কাজ কমপ্লিট ওখানটায়, এখন ও করছে, ও করতে দাও ওকে।
কি খালা বরে সারা বউ।
এই তো কারেন্ট, কারেন্ট কি ব্যাপার, এই যে কারেন্ট নেই, মোবাইলের লাইট জ্বালিয়ে মেকআপ চলছে,
আরে মিষ্টু সাজিয়ে দেবে, তাহলে তুই একটা ভিডিও করবি বুঝছো?
অবস্থা খুব খারাপ, মানে কারেন্ট নেই, ফ্যান ফ্যান সব বন্ধ। তা বলেন।
মিষ্টু তোকে সাজিয়ে দেবে, তুই ভিডিও কর, এটা একটা ভিডিও করবে,
তাই আচ্ছা, হবে ভালো, চলবে। আচ্ছা এখনই দেখাচ্ছি না, এখন দেখালে তো ইয়েটাই শেষ হয়ে যাবে। এটা হচ্ছে খাওয়া দাওয়ার প্যান্ডেল, সব খাবার আসবে। আর মাংস দেখাচ্ছে, মাংস রেডি হচ্ছে। একটা, দুইটা, এই যে তিনটা, চারটা। এই যে কষাই মশাই এখানে আছেন, এই যে কষাই কষাই মশাই, ঠিক আছে। ও বাবা, কা এটা বাদাম ভাই?
মুখত জল দেন না।
সাজা গোজা এখনো চলছে। আর আমার এদিকে যেটা পৈতা ফৈতা নেওয়া শেষ আমার। এখন আমি একটু আরো 3-4 বার চান করলাম, গায়ে মানে কি কি দিল ওগুলা, তো এখন ডাইরেক্ট দেখাচ্ছি পরে। যে সেট এদিকে রেডি হচ্ছে নাচানাচি করার জন্য আর কি।
এ বাজে বি বাজে না।
এ রাহা ফাইনাল লুক, ঠিক আছে, তোমাদের বৌদির ফাইনাল লুক আর আমার লুক এই যে এটা, এটা আমি, আর এটা হচ্ছে আমার কিটা আমার
জান।
ইয়া। তো ও রেডি, আমার তো এইভাবেই চলবে মনে হয়, আমার এভাবেই চলতেছে।
ওই তোমার হয়ে গেছে। হ্যাঁ, মোর খালি মুখ খেন ধোং খালি দি কোনো
ও এখন সাজা গোজা ওর শেষ। আল্লাহ হার মুখ না ছোট ছোট দেখা যাবে ফুল টুলগুলো।
রয় অল্প খুলে।
গাইস তোমার বৌদি ওদিকে রেডি, এই যে বুনু ফটো নিচ্ছে, আমি এখন রেডি ফেডি হবো, এগুলো হাতে ধরিয়ে দিয়েছে, ঠিক আছে। এখন একটা কি বলে এটা ধুতি পাঞ্জাবি, দেখি কোনটা পরবো, তো দেখা যাক এটা পরে। আমি এখন রেডি হচ্ছি, এখনই বিয়েতে বসতে হবে। টাইম হচ্ছে তোমার 7টা বেজেই গেছে আর, ঠিক আছে। তো চলো এখন এগুলো পরে নিয়ে আগে তারপর। আর পড়াচ্ছে কে? তোমার বৌদি ভাই। চলো আমি পরে নি। তো এদিকে পাত্র রেডি সব কিছু নিয়ে, ঠিক আছে। কিরকম লাগতেছে জানি না, এই কিরকম লাগতেছে?
সুন্দর।
হ্যাঁ তো চলো এখন ডিরেক্ট, আমার কাছে তো ফোন ফোন থাকবে না, ঠিক আছে, ফোন থাকবে ভাইয়ের কাছে, তো ভাই যেভাবে যেভাবে দেখাবে সেভাবে সেভাবেই হবে, ঠিক আছে। চলো। এটা আরো
শুইয়া থাকো, একজনক করলে দুজনে শুয়ে থাকে। ওম গঙ্গে।
না, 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 পাগল।
হ্যাঁ, খাই ফেলাও।
মাথা হেট, মাথা হেট।
বসা, বসা, বসা।
সাইড দাও, সাইড দাও। আস্তে আস্তে রে।
আরে
সাইড দাও, সাইড দাও।
নয়নে নয়নে দেখা দেখি।
কি আরম্ভ করছে?
মালা বার করে দে।
হ্যাঁ।
মালা বার করো।
বামুন কম বয়সের।
তুই কইনার মাথা গলা দে আগত।
হ্যাঁ, তুই আগত দে, হ্যাঁ।
তারপর ফুল মুখ দিস। ভালো বার করে নাও।
এই যে মিত্র, এই যে জাম্বু। আচ্ছা।
আমাদের কি বিয়ে হবে না?
ওইটুকু দেখা যায়।
ভক্তি করো। এরিয়াখানে।
তো গাইস Finally এখন সময় হচ্ছে তোমার 3টার দিকে, মানে 3টা বাজে, ঠিক আছে? তো এখনও বাইরের কাজ ফাজ চলতেছে, সবাই প্যান্ডেল ফ্যান্ডেল লাইট টাইট খুলতেছে, ঠিক আছে? তো আমিও খুব টায়ার্ড, তো জানি না ব্লগ কীরকম হয়েছে, ঠিক আছে? I think ভালোই হয়েছে। ভাইয়ের কাছে ফোন ছিল, কীরকম কীরকম নিচ্ছে তাও জানি না, আমি এখন চেক করব। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমার বৌদি ভাই এখন ফ্রেশ হচ্ছে ওখানটায়। তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর এখন থেকে I think continuous blog আসবে, ঠিক আছে? তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই আসবে। তো চলো বাই অ্যান্ড গুড নাইট। তো চলো।